কিন্তু আশরাফুল মাখলুকাত, ঋষি, চামার, কুলি, মজদুর,ঠেলাওয়ালা, রিকশাওয়ালা, শ্রমিকদের সাথে একই সাথে একই দস্তারখানে খানা খেতে নিজেকে ছোট মনে করি, লজ্জিত মনে করি। এরা মানবিক মর্যাদা দিতে পারে নাই। ওরা নিজেরা মানুষ না, এর জন্য মানুষের মর্যাদা ওরা দিতে পারে নাই। আমার গোলামি করবে না, এর জন্য আমাদেরকে শিক্ষিত না বানিয়ে, আমাদের মেধার দাম না দিয়ে ওরা আমাদের হাতের মধ্যে অস্ত্র তুলে দিয়েছে। আমরা বিভিন্ন কেসের মধ্যে জর্জরিত, আর ওদের পিছনে ঘুরি সারাদিন কেসের থেকে মুক্তি হওয়ার জন্য। মানবিক মর্যাদা, প্রত্যেকটা মানুষের মর্যাদা দিতে হবে। কিন্তু আমাদের অবস্থাটা কি? আমরা কুকুরের সাথে ছবি তুলতে আনন্দিত হই, গর্বিত হই। কিন্তু আশরাফুল মাখলুকাত একজন মেতরের কাঁধে হাত দিয়ে ছবি তুলতে নিজেকে লজ্জিত মনে করি, নিচু মনে করি। আজকে আমরা আশরাফুল মাখলুকাতের মর্যাদা দিতে পারি নাই। অনেকে তো বিড়াল কোলে নিয়ে ছবি তুলে পোস্ট করি, কিন্তু একজন চামারের হাতের মধ্যে, কাঁধের মধ্যে, মাথার মধ্যে হাত রেখে ছবি তুলতে লজ্জা পাই। আজকে কুকুরের ময়লা সাফ করি, কিন্তু আশরাফুল মাখলুকাত, ঋষি, চামার, কুলি, মজদুর,ঠেলাওয়ালা, রিকশাওয়ালা, শ্রমিকদের সাথে একই সাথে একই দস্তারখানে খানা খেতে নিজেকে ছোট মনে করি, লজ্জিত মনে করি। এরা মানবিক মর্যাদা দিতে পারে নাই। ওরা নিজেরা মানুষ না, এর জন্য মানুষের মর্যাদা ওরা দিতে পারে নাই। সামাজিক ন্যায় বিচার, আজকে ন্যায় বিচার নাই, সুবিচার নাই। ক্ষমতা আছো, যত খারাপ কাজ করো, বুক ফুলিয়ে হাঁটো, ক্ষমতায় নাই, দোষ না করলেও তোমাকে জেলে ঢুকে মরতে হবে। এর নাম সামাজিক ন্যায় বিচার নয়। এর জন্য দেশ স্বাধীন করিনি। দেশ স্বাধীন করেছিলাম সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু 71-এর আন্দোলনের সংগ্রামে বহুত মানুষ জীবন দিয়েছে। 72-এ সংবিধান রচিত হয়েছে, 73 নির্বাচন হয়েছিল, যে নির্বাচন ছিল বাঁধানো নির্বাচন। 75-এ শেখ সাহেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসলেন। ভেবেছিলাম এবার দেশ ভালো হবে। 79-তে নির্বাচন দিয়েছিলেন, এরপর উনি বিদায় হয়ে গেলেন। 81 নির্বাচনে সত্তার সাহেব প্রেসিডেন্ট হয়েছিলেন, কিন্তু এরশাদ সাহেব ধাক্কা দিয়ে তিনি ক্ষমতায় বসলেন। ভেবেছিলাম দেশ ভালো হবে। 86-তে নির্বাচন হয়েছিল, পাতানো নির্বাচন। এরপর আন্দোলন সংগ্রামের প্রেক্ষিতে এরশাদ সাহেব মসনদ ছাড়তে বাধ্য হয়েছেন।
1991 সনে এই প্রথম বেগম খালেদা জিয়া ক্ষমতা বসলেন। ভেবেছিলাম পুরুষরা এদেশ চালাতে ব্যর্থ হয়েছে, হয়তোবা বেগম খালেদা জিয়া দেশের ভালো কিছু করবেন, দেশকে আসমানে উঠাবেন, এই বুক ভরা আশা নিয়ে তার ক্ষমতা বসালাম। কিন্তু আমরা কি দেখলাম? 1991 থেকে 96 পর্যন্ত মাত্র 5 বছরে এ দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে চারবার। কয়বার? কয় বছরে? 5 বছরে দুর্নীতিতে গোটা বিশ্বের মধ্যে 1 নম্বর। আলহামদুলিল্লাহ, খুব ভালো রাষ্ট্র চালিয়েছেন। আবার আন্দোলন সংগ্রামের প্রেক্ষিতে 1996-তে মনস্কন্যাকে ক্ষমতা বসালাম। ভেবেছিলাম এবার দেশ ভালো চলবে, কিন্তু 5 বছর যেতে না যেতে আবার আন্দোলন সংগ্রামের প্রেক্ষিতে 2001-এ আবার বেগম খালেদা ক্ষমতা আনলাম, কিন্তু আবারও দুর্নীতি চ্যাম্পিয়ন হয়েছেন। 5 বছর যেতে না যেতে আবার আন্দোলন, আবার সংগ্রাম, আবার অবরোধ, আবার হরতাল, হটাও খালেদা। মাঝখান থেকে ব্রাক থেকে মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেব 2.5 বছর ক্ষমতায় ছিলেন। ভেবেছিলাম এবার দেশ ভালো হবে, কিন্তু 2008 সনে পাতানো নির্বাচনের মাধ্যমে আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় আনলেন। 2008-এর নির্বাচন ছিল পাতানো নির্বাচন। এরপরে আওয়ামী লীগের অধীনে 2014 নির্বাচন সম্পর্কে আপনারা সবাই জানেন, 18 নির্বাচন সম্পর্কে সবাই জানেন, 2024-এর নির্বাচন সম্পর্কে আমাদের সবারই জানা আছে। আবার 2026-এ নির্বাচন হতে যাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন, কি পেলাম, কি হারালাম? এই অঙ্ক করার সময় চলে আসছে, এই অঙ্ক করার সময় চলে আসছে। বারবার করে ভোট দিবেন, বারবার শুধু সরকার পরিবর্তন করবেন, কি কাকে পরিবর্তন করবেন? একদিনও কি আপনি চিন্তা করছেন আপনি কি করতেছেন? এই চিন্তা আমরা অনেকেই করি নাই। ধরে নেন এক ব্যক্তি চোর, অভ্যাস চোর।